Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো এখানে আমি সকাল সকাল পাকা পেঁপে আমি কেটে নিয়েছি, আর তার সাথে আলু দিয়ে আমি পাকা পেঁপে দিয়ে তরকারি বানিয়ে নিয়েছি। আর এদিকে একটু পরোটা বানিয়ে নিয়েছি সকালবেলা টিফিনের জন্য। তো এইসব খাওয়া দাওয়া করে তো এখানে দেখো মাছ পাঠিয়ে দিয়েছিল তোমাদের দাদাভাই। আর এটা হচ্ছে জাপানি পুঁটি, বড় বড় জাপানি পুঁটি। তো মাছটা বড়ই আছে, তো মাছগুলো আমি বেছে নেবো, দিয়ে রান্নার দিকে চলে যাব। দেখো তারপর আমি এদিকে এসে রান্না বসিয়ে দিয়েছি, কেন রোদ্দুর লেগেই গেছে দেখো উনুনের মধ্যে। আর এত গরম পড়েছে যে সকাল সকাল একটু রান্না করলে ভালোই হয়। তো এখানে আমি রান্না করে নিচ্ছি। দেখো এখানে রান্না বান্না সবই আমার কমপ্লিট হয়ে গেছে। তো মাছের একটু কাই কাই করে আমি ঝাল করেছি, ধনে পাতা দিয়ে দিয়েছি, তাই আর সজনে ডাঁটা দিয়ে আর আলু আর কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে। তারপর দেখো এদিকে হচ্ছে মাছের মধ্যে ডিম ছিল, সেই ডিম দিয়ে আম দিয়ে একটু চাটনি মতন বানিয়েছি। তো টক টক মিষ্টি মিষ্টি বানিয়েছি, তো ঝোল ঝোল করে বানিয়েছি। আর তারপর রান্না বান্না করে নিয়েছি, সব কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো খেতে বসে গিয়েছি, আর ছেলেটাও স্কুল থেকে বাড়ি চলে এসেছে। এটা হচ্ছে ওদের পরীক্ষা হচ্ছে তো, তাই পরীক্ষা হয়ে গেলে ছুটি হয়ে যায়, তো একসঙ্গে খেতে বসে গেছি। তো ডাঁটাটা কিন্তু খুব ভালোই লাগছিলো, কুমড়ো দিয়ে।
সজনা ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম, ভালোই লাগছে বেশ। দেখো সবাই খেতে বসে গেছে। হ্যাঁ,
দেখো ওইদিকে মুড়ি খাচ্ছে, সেটাই আমি বলছিলাম।
এত গরম পড়েছে, জামা খুলে ফেলেছে।
স্কুল থেকে এসে ভাত খায়নি, মুড়ি খাচ্ছে।
স্কুল থেকে এসে এই যে মুড়ি খাচ্ছে ও, আমরা ভাত খাচ্ছি।
আর এইদিকে তোমাদের দাদা ভাই ওই যে খাচ্ছে।
এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে।
ডাঁটার তরকারিটা খুব ভালোই লাগছিল। আর তারপর দেখো ওইসব খেয়ে আর চা, তারপর ডিমের চাটনিটা খাচ্ছি, কিন্তু খুব সুন্দর লেগেছিলো। কিন্তু আম দিয়ে যে এই ডিম, মাছের ডিমের চাটনি, তো আমি এই প্রথম বানালাম, খেতে কিন্তু ব্যাপক লেগেছিলো। তো খাওয়া দাওয়াটা করেই নিই। আর ভিডিওটা কিন্তু আমি এই পর্যন্তই করলাম। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এইরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। চলো দেখা হবে আবার পরে ভিডিও। Tata, bye bye.